Hello বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত। প্রথমে আমি তোমাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি, কেননা আমি ভিডিওতে কথা বলেছি এত আওয়াজের চোটে, তাই জন্য আমাকে মিউট করে দিতে হচ্ছে, তাই জন্য পরে তোমাদের ভয়েস রিভিল করছি। আর আজকের ব্লগটা হচ্ছে যে চুলদাড়ি কাটতে যাচ্ছি, কোন সেলুনে যাচ্ছি, কীরকম কী ক্রস নিচ্ছে, তোমার কীরকম কী পড়ছে, সব কিছু তোমাদের এভরিথিং ডিটেলস দেখাবো। আমাদের ভিডিওর সাথে যুক্ত থাকো। আর হ্যাঁ, ভিডিওটা কেন এরকম গাড়িতে করছি, আগে তো আমি ভালো করেই বানাতাম, কেননা বিট্টু আমাকে লেট করিয়ে দিয়েছে। বিট্টু লেট করিয়েছে কারণ হচ্ছে যে বিট্টুর গাড়ির ভাড়া ছিল, সেই জন্য লেট হয়ে গেছে আমাদের। ও আসলে গাড়ি চালায়, ভাড়া ছিল বলে তাই জন্য আমাদের একটু লেট হয়ে গেল, ওই জন্য দেরি অপেক্ষা করতে করতে। এবার আমাদের যেতে যেতে প্রায় ও এসেছেই দুটো আড়াইটের সময় করে, তখন গাড়ি নিয়ে বেরিয়ে পড়েছি আমরা। তো তাই জন্যে এত লেট হয়, তো তাই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করে আমরা বেরিয়েছি, তাই জন্যই গাড়িতে বানানো হয়েছে ভিডিওটা। আর চলো তোমাদেরকে দেখা হচ্ছে। তো সেলুনে এসে বসে আছি, দেখি দাদাটা নেই। পেছন দিকে ওই অ্যাকোয়ারিয়ামটার দিকে তোমাদের নজর গেছে, চলো তাহলে দেখিয়ে দাও। এই দেখো সেই মাছটা, তো এসে দাদাটা কোথাও গেছে তো জানি না, একটু মাছের সাথে একটু টাইম পাস করে নিলাম, তোমাদেরকে একটু দেখাই। আর মাছটা কী নাম যারা যারা জানো প্লিজ একটু কমেন্টে আমাকে জানিও তো, আমি জানি না এই মাছের নামটা, তো তোমরা যদি জেনে থাকো আমাকে কমেন্টে অবশ্যই প্লিজ জানিও যে কী মাছ এটা। আমি মাছের সাথে খেলা করছিলাম, দাদা ওই সময় চলে আসে, আর আমার চুল কাটাটা সেই সময় হয়ে যায়। বিট্টু ওই সময় ছিল না যে বিট্টু ভিডিওটা করবে, বিট্টু একটু বাইরে গেছিলো, তো বিট্টুর চুল কাটার সময় আমি ভিডিওটা করতে পেরেছি, তাই জন্য আমারটাই নিয়েই তোমাদেরকে একটু ছেড়ে দিলাম। আমার তো খুবই দুঃখ লাগছে যে আমি ভিডিওটা করতে পারিনি। আর আমার চুল কাটাটা তুমি দেখতে পাচ্ছ, পাশে আয়না দেখতে পাবে। আর বিট্টুটা কেমন লাগছে তোমরা অবশ্যই বলে দেবে। বলতে পারো আমরা দুজনে একই সেম সেমই কাটিং কেটেছি, তো কোনো তা অসুবিধা নেই। তো বিট্টু আর আমার চুল কাটা হয়ে গেছে, তোমাদের দেখতেই পাচ্ছ তোমরা। এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে, রওনা দিয়ে দিলাম পয়সা পয়সা দিয়ে। আর ভিডিওটি যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করে দিও, চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে দিও।